ছোটবেলা মাথার উপর দিয়ে যখন বিকট শব্দ করে প্লেন যেত, তখন দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে দেখতাম ছোট্ট ছোট্ট প্লেনগুলো। সত্যি কি প্লেনগুলো ছোট ছিল? তো জীবনে প্রথমবার প্লেনে চড়ার সৌভাগ্য হলো, তাও মার চিকিৎসার দৌলতে। এই প্লেন ভ্রমণ ছিল না কোনো সুখের, ছিল না কোনো আনন্দের, ছিল শুধু মাকে নিয়ে চিকিৎসার জন্যই যাওয়া। তো প্রিয় দেশ, প্রিয় শহর, প্রিয় মানুষগুলোকে ছেড়ে যাওয়াটা সত্যিই অনেক কষ্টের ছিল, যা শুধু প্রবাস ভাই বোনেরা বুঝে। তো সেদিন সেই মুহূর্তে আমিও ফিল করেছি, যদিও আমার সাথে আমার মা ছিল, তাই অতটা কষ্ট লাগেনি। মায়ের মুখের দিকে তাকিয়ে কষ্টটা অনেকটা আমি লাঘব করেছি, সাথে তো মা ছিল। টার্গেট ছিল একটাই, মাকে সুস্থ করে দেশে নিয়ে আসবো, মা সুস্থ হবে, আগের মতো সব স্বাভাবিক হবে। সেই উদ্দেশ্য নিয়ে পাড়ি দিয়েছিলাম ইন্ডিয়ার বুকে। প্রথমবার প্লেনে ভ্রমণ করছি বলে এই ছোট ছোট ক্লিপগুলো নিয়েছিলাম, তবে কখনো ভাবতে পারিনি মায়ের সাথে করা এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও হবে। প্লেনে চড়ার সময় মাঝপথে আমাদেরকে লাঞ্চও দিয়েছিল, তো মা ছেলে মিলে ওগুলো খেয়েও ছিলাম। এরপর চিকচিক রোদে সাদা মেঘের ভেলাগুলো পাশ দিয়ে ভেসে বেড়াচ্ছিল। আমি প্লেনের জানলা থেকে সব কিছুই ভিডিও করলাম। প্রতিটা মুহূর্তই মা আর আমি উপভোগ করেছি আর আলোচনা করেছি। তো একটা সময় ইন্ডিয়ার বুকে পৌঁছেওছিলাম। ওপর থেকে প্রতিটা দালান কোঠা বিল্ডিংগুলো যেন ছোট ছোট মনে হচ্ছিল। ছোট ছোট ক্লিপগুলো নিয়েছিলাম আমার প্লেন ভ্রমণের সুন্দর একটা অভিজ্ঞতা শেয়ার করব বলে, কিন্তু কখনোই ভাবতে পারিনি মা নেই এ কথাটাও এই ভিডিওতে শেয়ার করতে হবে। প্রথমে ভেবেছি এই ভিডিওটা আর আপলোড করব না, পরে ভেবে দেখলাম মায়ের সাথে করা এই শেষ ভিডিওটা স্মৃতি হয়ে থাকুক। আমার মা যেখানে থাকুক, ভালো থাকুক, সকলেই আশীর্বাদ করবেন আমার মায়ের জন্য। আর সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।